প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ দেশান্তরে যে যেখান থেকে আজকের আমার এই লাইভটি দেখতেছেন, সবাইকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের বাংলাদেশ বিষয়ে কিছু কথাবার্তা আমরা বলবো। এই মুহূর্তে আমাকে আমার কথাগুলো কেউ ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কেউ একজন জানাইলে আমি খুব খুশি হব। প্লিজ কেউ একজন কমেন্ট করবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আজকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক মহাসমাবেশ করলেন বাংলাদেশ হেফাজতে ইসলাম। এই সমাবেশের উদ্দেশ্য ছিল মূলত চারটি দফা নিয়ে আজকের এই সমাবেশ ছিল, কিন্তু এই সমাবেশ থেকে আবার বারো দফা ঘোষণা করছে হেফাজতে ইসলাম। অপরদিকে মানবিক করিডোর নিয়ে উত্তাল আজকের বাংলাদেশ। ডক্টর ইউনূস উনি কি আমাদের জন্য রহমত না গজব, এই বিষয়টি আসলে সুস্পষ্টভাবে এখনো বলা যাচ্ছে না। আজকে বিমান বাহিনী গ্রামীণ লোকমান ভাই হাই বলছেন, আলহামদুলিল্লাহ। আমাকে কথা শোনা যাচ্ছে কিনা দয়া করে যদি জানাইতেন একটু ভালো হইতো, কেউ একজন। হ্যাঁ, এই মুহূর্তে মোটামুটি একদিক করে নয় জন দশজন লাইভে অ্যাড হয়েছেন, আলহামদুলিল্লাহ। দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কেউ একজন কমেন্ট করলে। আশা আক্তার হাই বলেছেন, আলহামদুলিল্লাহ। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা দয়া করে কেউ একজন জানাইলে আমি খুব মানে খুশি হইতাম আর কি। দেখুন, আজকে ডক্টর ইউনূস বিমান বাহিনীর কোন একটা প্রোগ্রাম উনি বলছেন যুদ্ধের প্রস্তুতি নিতে, যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন উনি। এখন প্রশ্ন হলো, দেশে কি এমন ঘটনা ঘটলো যে বিমান বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে? এটা উনি কেন বললেন, কি কারণে বললেন? এখনো কিন্তু আমরা এসব সুস্পষ্টভাবে বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখনো পাইনি। আর দেশ যদি এরকমই যুদ্ধ বিগ্রহ অবস্থার দিকে যদি অগ্রসর হয়, তাহলে তো এরকম ঘোষণাটা বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ আর্মির থেকেই প্রথম আসার কথা ছিল। তো এটা কি আসলে ফাঁকা গুলি না ওনার হঠাৎ মুখের বুলি? এটা হয়তো আমরা একটা সময় হয়তো আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো। যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দেশকে ভালোবাসি তারা ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্যকে অবশ্যই বয়কট করব। আপনি ততক্ষণ পর্যন্ত না ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত না তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে পারবেন। আর ভারতকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে গেলে আমাদের ভারতীয় পণ্য প্রত্যেককে বয়কট করতে হবে। ভারতের সাথে ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। ভারতে আমাদের অগাধ যাতায়াতের যে বিষয়টা, এটা বন্ধ করতে হবে। চিকিৎসার জন্য পৃথিবীতে আরো অনেক দেশ আছে যেখানে ইন্ডিয়ার চেয়েও অনেক অল্প খরচে, সীমিত খরচে আমরা চিকিৎসা পারবো। কেউ একজন জানাবেন দয়া করে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা?
বর্তমান বাংলাদেশ, বাংলাদেশ আমরা কিন্তু সারাদিন দেখেছি হেফাজতে ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করলেন, এখানে বিভিন্ন বক্তা বিভিন্ন ধরনের বক্তব্য রাখলেন, আমরা সবাই দেখলাম এবং শুনলাম। সবচেয়ে মজার বিষয় হয়েছে যে চার দফা নিয়ে হেফাজতে ইসলাম যে সমাবেশের ডাক দিয়েছিলেন, সেখান বারো দফা ঘোষণা করা হয়েছে, বারো দফা ঘোষণা করেছে। এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা কেউ একজন দয়া করে জানাবেন প্লিজ, কমেন্টে দয়া করে কেউ একজন জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের বাংলাদেশ নিয়ে দেখুন, আসলে প্রশ্ন করলে, কমেন্ট করলে, প্রশ্ন করলে অনেক ভালো হয়, জবাব দেওয়া যায়। এটা আমার ফার্স্ট লাইভ, সেই হিসেবে আমি অনুরোধ করব আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দয়া করে কেউ একজন কমেন্টে আমাকে জানাবেন। আমাদের দেশ রোহিঙ্গা ইস্যু নিয়ে অনেক সংকটপূর্ণ অবস্থার মধ্যে আছে। দেখুন, যেখানে রমজান মাসে জাতিসংঘের মহাসচিব এসেছিল বাংলাদেশ পরিদর্শনে, ওই সময় উনি বলে বলছিলেন যে যেটা আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় বক্তব্যে আমরা শুনতে পেয়েছি, উনি নাকি এরকম বলছিলেন যে মায়ানমারের রোহিঙ্গাদের প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে তাদের নিজ দেশে পাঠানো হবে। বিষয়টি হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতোই, যেখানে চুক্তি হয়েছিল, কথাবার্তা হচ্ছিল যে আপনার মে জুন জুলাইয়ের দিকে বাংলাদেশে কিছু রোহিঙ্গা নতুন করে প্রবেশ করবে, এদেরকে যেন কোনো প্রকার বাধা বিঘ্ন না দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে ঠিক আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার মতো ওরা যেমন মিডিয়াতে বলতো একটা কাজ করতো তার বিপরীত, এরকমই একটা কিছু করছে ডক্টর ইউনূসের সরকার। যেখানে আলোচনা হলো ওই বিষয়টি নিয়ে, সেখানে উনি পররাষ্ট্র মন্ত্রণালয় বললেন যে এক লক্ষ আশি হাজার প্রথম স্টেপে আমরা রোহিঙ্গাদের তাদের নিজ দেশে আমরা প্রেরণ করব। বাট আমরা বর্তমানে দেখতেছি তার বিপরীত, নতুন করে বাংলাদেশে গত দু তিন দিনের মধ্যে প্রায় এক লক্ষ তেরো থেকে পনেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে।
এটা আসলে আমরা কখনো প্রত্যাশাও করিনি, এটা আসলে আমাদের কামনা নয়। আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের তাদের স্ব স্ব দেশে পুনর্বাসিত করা হোক। আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে এটাই প্রত্যাশা করব। তো এই মুহূর্তে যে যেখান থেকেই দেখতেছেন আমার এই আজকের লাইভ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে কমেন্ট করার চেষ্টা করবেন প্লিজ। দুর্ভাগ্য হলেও সত্য যে মাত্র দুজন এ পর্যন্ত আমাকে কমেন্ট করেছেন, হাই হ্যালো পাঠিয়েছেন। একজন হচ্ছে লোকমান সাহেব এবং আরেকজন হচ্ছে আশা আক্তার। যেহেতু আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা কম, একেবারে কম, প্রায় মনে হয় অল্প কিছু সাবস্ক্রাইবার সবেমাত্র লাইভ করার উপযোগী হয়েছে। তো এখানে আমাকে আসলে ওইভাবে হয়তো ইউটিউবের অ্যালগরিদম যেটা, ওটা হয়তো ওইভাবে আমাকে ইয়ে করবে না। তো আমি অ্যাকচুয়ালি এটাই দেখতে পাচ্ছি প্রায় বারো মিনিটের, এগারো বারো মিনিটের মতো লাইভ চলতেছে। হ্যাঁ, তো এই লাইভে আমি ওরকম অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না। খুব অল্প সময়ের মধ্যে লাইভটি শেষ করে দিব ইনশাআল্লাহ। দেখুন, আমার এই কথাগুলো এবং এই বিষয়ে যে বিষয়টি নিয়ে আজকে মূলত কথা বলতে চেয়েছিলাম, এখানে লাইফে অ্যাক্টিভ পারসন না থাকার কারণে সেই বিষয়গুলো আজকে হয়তো তুলে ধরা সম্ভব হয়তো হবে না।
এখন থেকে প্রতিনিয়ত প্রতিদিন দুই তিনটা করে ছোট ছোট লাইভ করব ইনশাআল্লাহ। যারা আমার কথাগুলো যাদের ভালো লাগে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকের বিষয়টি ছিল আজকের বাংলাদেশ, এই বিষয় নিয়ে অনেক ইচ্ছা ছিল, কিন্তু লাইভে এরকমভাবে তেমন কোনো রেসপন্স না পাওয়ার কারণে আমি তথ্যগুলো তুলে ধরতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যে যখন যেভাবে যে এই লাইভটি দেখবেন, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে দয়া করে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এ পর্যন্ত আমার এই লাইভের সাথে সংযুক্ত ছিলেন, যারা আমাকে কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রত্যেককে। লাইভটি আর এই মুহূর্তে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, প্রায় পনেরো মিনিটের কাছাকাছি লাইভটি। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার এই আজকের লাইভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।